সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন এই যে এখনো আসলে বেটি, আপনার বয়স কত হয়েছে? বয়স কত
কত হয়েছে?
জানেন না? তা মোটামুটি 80 বছর হয়েছে না
হ্যাঁ, বেশি
বেশি হয়েছে? 90
পাশাপাশি
পাশাপাশি। আজ 85-90 বছর বয়সেও মুরব্বী বাইছে নাই, আপনার স্বামী বাইছে নাই, এই একা একাই হাত পাতে প্রতিদিনই বাড়ান,
না বেটা, না হাঁটতে
হাঁটতে পারেন না, খালি বিল ধরে আসেন, শুক্রবার শুক্রবার আসেন।
খাবে এইসব কথা
যদি আমরা যে কোনো একটা ধনাঢ্য ব্যক্তি এমন ধরনের মায়েদের সাপ্তাহিক একটা বাজারের খবর নিতে পারতাম, একটা খরচ নিতে পারতাম, যদি এই মহিলাটাকে বাড়িতে রেখে আর কয়দিনই বাঁচবে, হয়তো একদিন দুদিন, 7 দিন 10 দিন, এক মাস, এক বছর, 5 বছর, যদি একটা ব্যক্তি আমরা সাপ্তাহিক একটা খবরও নিতে পারতাম।
খাবে খায় বেড়াতে পাই খাবে।
কে বেটি কয় টাকা তুলছেন? কয় টাকা উঠছে? টাকা কি তুলছেন? ওঠেনি? দেখি কয় টাকা উঠছে, দেখি বেটির কয় টাকা উঠছে। 5, 7, 9, 1 টাকা 2 টাকার নোট মোট দিয়ে মোটামুটি 9, মোটামুটি 40-50 টাকা উঠেছে। আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আসলেই মানুষ এখনো কত কষ্টে চলতে হয়। যদি আমাদের মতো যে কোনো একজন ছেলে পেলে, যে কোনো একটা মানুষ, একটা সহানুভূতির মানুষ, যদি আমার ইচ্ছে হয় যে যদি এমন ধরনের একটা দায়িত্ব নিতে পারতাম, কিন্তু কেন যেন এখনো নিতে পারছি না, এটা আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমি আপনাদের সাথে করে নিয়ে এমন ধরনের যারা হাঁটতে চলতে পারে না, খুব কষ্ট করে হাঁটে, আপনারা দেখলে আশ্চর্য হবেন যে কি কষ্ট করে চলাফেরা করে এমন ধরনের মানুষের। কেবেডি হাঁটলে কয় টাকা উঠবে নি? কয় টাকা ওঠে? বিল ধরতে কয় টাকার মতো ওঠে? 50-100 টাকা ওঠে। 50-100 টাকা ওঠে, 100 টাকা ওঠে বেড়ালে পারে
হ্যাঁ, এত একশো
না, 40-50 টাকা উঠছে। আরো বেরাবেন, আরো বাজারে না বাদ যাবেন?
এখানে হয়তো
এখন বাদ যাবেন।
আপনি বাজার করেন কাক দিয়ে? নিজেই করেন না কাক দিয়ে করেন বাজার? বাজার কেটা করে দেয়? বাজার কেটা করে দেয় আপনি?
আমাকে করি।
আপনি করেন। আজ কিছু কিনবেন না? কিছু কেনা লাগবে না? আজ কেনা লাগবে না? সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা এমন ধরনের যারা হাঁটতেই পারে না, যারা চলতে পারে না, আর কয়েকটা দিন বাঁচবে, যদি এমন ধরনের লোকেরও আমরা যদি পাশে দাঁড়াতে পারতাম।
পান খাই।
যাই হোক, আপনারা আমরা চেষ্টা করি যে এমন ধরনের অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, তাই আমার চাওয়া। কে বেটি, একটা ভ্যানে আমি কিছু টাকা দিই আর একটা ভ্যানে তুলে দিই, তো একটা ভ্যান পাই নাকি? একটা ভ্যানে তুলে দিই আপনাকে, একটা ভ্যানে তুলে দিই, ব্যাগ চলে যান, ব্যাগ চলে যান,
হ্যাঁ, এইবারে বেড়াই।
আজ আর বেরান লাগবে না, আপনি ব্যাগ চলে যান, আজ আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি আপনি। যাই হোক, একটা ভ্যান পেলে একটু ভালো হতো। অনেক সময় অনেক ভ্যান আবার যেতে চায় না, এটা হলো সমস্যা। যাই হোক, আমি দেখি একটা ভ্যান পাওয়া যায় কিনা এই মহিলার জন্য। আসলে অনেক সময় অনেক ভ্যান এদিক ওদিক যেতে চায় না। এই অটো, এ ভ্যান ভাই, এদিকে আসো তো, আসো, শুনে যাও। যাই হোক, একটা ভ্যান আমি দেখি যদি পাই তাহলে হয়তো একটু ভালো হবে।
কার্পেটটা রাখেননি,
আবার তো নাই।
তাহলে তো বিল্লার বাজারে
যাই হোক,
তাই না?
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমরা চেষ্টা করব এমন ধরনের হয়তো মানুষের পাশে থাকার। ছোট ভাই, তোমার বাসা কোথায়? বাসা কোথায়?
সিরিপ
ও, তুমি কি দুর্গাপুর নামা দেবে না এই মহিলাটা? হ্যাঁ, দুর্গাপুর নামা দিয়ে যাও, যে কয়টা বিল লাগে আমি দিচ্ছি। হ্যাঁ,
আমি চিনি না।
তোমার বাড়ি শ্রীপুর না? এই শ্রীপুর না, চাষকর শ্রীপুর না? তো তুমি দুর্গাপুরের উপর দিয়ে রাবার ডামের উপর দিতে যাবে,
হ্যাঁ, রাবার ডাম হলে আমি না
রাবার ডামে নামা দেবে এনাকে। কয়টা ভাড়া দেবো? কয়টা তোমাকে?
দেন ভাড়া দেন, একলা লিয়ে যাও।
হ্যাঁ বেটি, হ্যাঁ, আর তুমি ভ্যানটা নিয়ে এসে বেটিকে তুলে নাও।
রাবার ডাম ওই বেরিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে নামা দেবে। রাবার ডাম নামে যান আপনি, রাবার ডামে নামে যান, রাবার ডামে। আর যে 100 টাকা আপনাকে আমি দিলাম, জান আজ আর আপনি ঘোরা লাগবে না, আপনার আজ ঘোরা লাগবে না, আপনি চলে যাবেন। আমি ভ্যান ভাড়া দিয়ে দিচ্ছি, আপনি ভ্যান ভাড়া দেওয়া লাগবে না, আমি দিয়ে দিচ্ছি। আপনি আজ ঘোরা লাগবে না, আপনি যান। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করব সকলে মিলে এমন ধরনের যারা আসলেই যে 85-90 বছর বয়স আর আসলে কয়দিন বাঁচবে, এমন ধরনের লোকের পাশে যেন আমরা এই লোকটাকে যদি আমরা বাড়িতে রেখে সপ্তাহে একটা বাজার করে বাসায় লাস্ট ফিনিশিং পর্যন্ত একটা রিটায়ার দিতে পারতাম। এখনো তার প্রতিদিন প্রতিনিয়ত মানুষের দ্বারা দ্বারা ঘোরা লাগে। ছোট ভাই, বাপ একটু তুলে নাও, সাথে ভাত তুলে নাও, বাপ একটু তুলে নাও, আমি তোমাকে ভাড়া দিয়ে দিচ্ছি। আসো আসো বেটি, যান আপনি যান, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, ভ্যান ভাড়া আমি দিয়ে দিচ্ছি ওনাকে।
বাবা, পান নিব।
পান নেবেন? আচ্ছা, এই ছোট একটু কষ্ট কর আমার জন্য, 20 টাকার পান লেসে দাও। এই কেদিন থেকে এনতে 20-এর পান লেসে লেসে তুলে নাও। বেটি ওঠেন আপনি, ওইটাই ভ্যানে চলে চলে যান। দেখেন চলতেই পারে না এইসব মানুষ এখনো কষ্ট। বেটি পান এনে দিচ্ছে, আপনি গাড়ি ওঠেন। ও বেটি আপনি পান এনে দিচ্ছে, পান আনতে পাঠাইছি। এমন ধরনের মানুষ এখনো। কে বেটি আপনি ভ্যানে চড়ে চলে যান, আপনার জন্য পান আনতে পাঠাইছি, না আর কিছু লাগবে? এই দেখেন, এই যে আপনার পান। ভাই হয়তো 20 টাকা ভাড়া হয় দুর্গাপুর, তবে তোমাকে আমি 40 টাকা দিয়ে দিলাম। আমি মহিলাকে একটু যদি আর একটু হয়তো বাড়ির ফুল নামাজ বাড়ির দূরে দূরে, হ্যাঁ হ্যাঁ, বাড়ির পুরি ওইখানেই বাড়ি, যদি নামাজ পার দিবা, না হলে রাবার দামে নামা দিবা। যাই হোক দেখেন চলতেই পারে না এমন ধরনের মানুষ এখন বাজারে আসে। আমরা চেষ্টা করব প্রতিদিন প্রতিনিয়ত এমন ধরনের মানুষের পাশে থাকা, এবং যদি এই মানুষটির সাপ্তাহিক বাজারটা আমরা করে দিতে পারতাম তাহলে তো মানুষের আসতো না। এই ছোট ভাই এটা তুলে লো বাপ, একটু কষ্ট করে এলেও দেখো তো বেটি। হ্যাঁ ওঠেন ওঠেন বেটি, দেখি ধর তো বেটা, একটু তোলা জানা রাখতো, ধরে তুলে লে, দেখিস দেখিস দেখে না তুলে তুলে জানা দেখতো, তুলতে পারবো, উঠতে পারবি কি বেটি? দেখেন এটা একটু তুলে, একটু তুলে, হ্যাঁ একটু হেল্প করে তুলে, কষ্ট হলেও দেখ কি কষ্ট করে। বেটি ভালো করে ধরে রাখেন বেটি।
সাবধানে না।
আচ্ছা যেখানে নামা দে, নামা দিস, পারলে পারে নামা দিস, দেখিস পড়ে যান, যায় না, ধরে রাখেন ধরে রাখেন। আজকে আপনার আপনার খাটা লাগবে না, আপনি চলে যান। সুপ্রিয় ভিউয়ার্স চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।